ফ্রেন্ডস, এই যে শেখ শাহজাহান তোমরা দেখছো, সন্দেশখালীকে এই শেখ শাহজাহানরা একটা পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছিল। তো সেদিন যদি ইডি না যেত, আমরা এগুলো জানতেই পারতাম না। এই যে সন্দেশখালিতে গ্রামবাসীর জায়গা জমি কেড়ে নিয়েছিল এই শেখ শাহজাহানদের দল, তারপরে রাত বারোটার সময় গ্রামের মহিলাদের ডেকে ডেকে ধর্ষণ করত এই শেখ শাহজাহানদের দল, জোর জবরদস্তি ডেকে ডেকে ধর্ষণ করতো গ্রামের মহিলাদের রাত বারোটার সময় এই শেখ শাহজাহানদের দল। তো এইগুলো আমরা জানতে পারছি ইডি ওখানে গেছিল বলেই। তো তৃণমূল ভেবেছিল এই যে পাকিস্তানের সংস্কৃতি, এই পাকিস্তানের সংস্কৃতি সন্দেশ_খালি থেকে গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। এখন কি হচ্ছে, এখন গ্রামবাসীরা ওখানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। এখন ওই পাকিস্তানের সংস্কৃতিকে গ্রামবাসীরা ধ্বংস করছে। এইবার এই সংস্কৃতিটাই, এই যে সন্দেশখালিতে পাকিস্তানের সংস্কৃতি ধ্বংস হচ্ছে, এই জিনিসটাই গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। গোটা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে পাকিস্তানের সংস্কৃতি হয়ে আছে, সমস্ত জায়গা থেকে এই পাকিস্তানের সংস্কৃতি ধ্বংস হবে, ডিস্ট্রয় হবে। এটা তোমরা শুধু দেখে যাও। পশ্চিমবঙ্গ ভাইরাস মুক্ত হবে, পশ্চিমবঙ্গ শান্তির পথে ফিরে আসবে, এটা হচ্ছে বিষয়।